বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, যাতে করে আমাদের ছোটো শ্রেণীদের আজকের এই আলোচনাটি আপনাদের ছোটো শ্রেণীদের অনেক উপকারে আসতে পারে। তো আমাদের আজকের বিষয় হলো যে আমরা আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে কীভাবে এই ধরনের বিষয়গুলো শেখাতে পারি, বা আমাদের আজকের যে এই একশো নম্বরের একটি প্রশ্নপত্র আমরা দেখতে চলেছি এবং নমুনা আমরা দেখব, এবং আমরা এই বিষয়ের উপরে খুব শীঘ্রই একটি একশো নম্বরের প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের ছোটো শ্রেণীরা বাসা থেকে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে বিষয়, এই বিষয় থেকে যেন আমাদের ছোটো শ্রেণী সুন্দরভাবে শিখতে পারে এবং আপনারা কী কী পড়াতে পারেন সে বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকে ভিডিওটিতে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমরা বুঝতে পারছি। তো এখানে আমরা যে কাজটি করব আমাদের ছোটো শ্রেণীদের জন্যে, তো সেটি হলো যে আমরা প্রাথমিক বিজ্ঞান এবং আমাদের সমাজ বিজ্ঞান এই দুটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু আমাদের আজকের এই আলোচনা। যদিও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিশ্ব পরিচয়, যেহেতু আমাদের বইটির নাম দেওয়া রয়েছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, আমরা সেখান থেকে আপনাদেরকে এই একশো নম্বরের একটি প্রশ্নপত্রে কী কী থাকতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এবং আপনারা প্রাথমিকভাবে কী কী শেখাতে পারেন সেগুলো শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা প্রথমত যে কাজটি করবো সেটি হলো আমাদের সঠিক উত্তর। আমরা আমাদের ছোটো সময়দের এই বইটি থেকে বা এই আজকের যে আলোচনা, হয়তোবা আপনাদের কাছে যেহেতু আমরা বইটি সরাসরি দেখাতে পারছি না, আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আমরা শুনে নেব। সঠিক উত্তর প্রথমত হলো আমাদের সঠিক উত্তর। দ্বিতীয় যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ। তিন নম্বর যেটি থাকছে সেটি হলো আমাদের সত্য মিথ্যা, সত্য মিথ্যা। চার নম্বর যেটি থাকছে সেটি হলো আমাদের বাম ডান, বাম ডান। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর। ছয় নম্বরে আমরা যেটি পাবো সেটি আমরা পাবো প্রশ্নের উত্তর। এখন কথা হলো যে সঠিক উত্তর, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, বাম ডান, প্রশ্নের উত্তর এখানে আমাদের থাকবে হলো ছোট বা সংক্ষেপে, এখানে প্রশ্নের উত্তর এখানে থাকবে আমাদের বড়। আচ্ছা, এখন আমরা কি কি শেখাতে পারি বা আমরা আমাদের ছোটো সময়দের এই ছয়টি বিষয়, মূলত ছয়টি বিষয় আমরা আমাদের ছোটো সময়দের জন্য কী কী শেখাতে পারি বা জানাতে পারি সেগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এই ছয়টি বিষয়ের জন্যে আমরা বাংলাদেশের জাতীয় কবি এবং বাংলাদেশের জাতীয় পতাকার রং কী, এ ধরনের বিষয়, ছোট পরিবার বা পরিবার কাকে বলে এবং প্রাকৃতিক পরিবেশ বা পরিবেশ কাকে বলে, পরিবেশ কত প্রকার ও কী কী এগুলো, এবং আমাদের সামাজিক পরিবেশ কী, বাংলাদেশের বিভাগ কয়টি ও কী কী, এবং নদী যদি আমাদের এই ধরনের প্রশ্ন থাকে যে বাংলাদেশের প্রধান নদী বা কতগুলো আমাদের প্রধান নদী আছে সেগুলোর নাম কয়েকটি লিখো, এই ধরনের বিষয়, বা আমাদের বাসগৃহ কাকে বলে বা বাসগৃহকে কয়ভাবে ভাগ করা যায় এই বিষয়গুলো, এবং প্রতিবেশী কাকে বলে এবং আমাদের তাদের সঙ্গে আচরণগুলো কেমন হতে পারে বা পরিবার পরিবারের সঙ্গে আমরা কেমন আচরণ করব সেই বিষয়গুলো নিয়েও আমাদের ছোটো সময়দের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের জন্য শেখানোর চেষ্টা করব। এবং এখান থেকে আমরা সঠিক উত্তর, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা, বাম ডান, প্রশ্নের উত্তর, ছোট এবং বড়, এই বিষয়গুলো নিয়ে আমরা একটি ব্যাপক যে আলোচনা সেই বিষয়গুলোর উপরে আমরা একটি ভিডিও রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আপনারা আপনাদের ছোটো ছোটো বিভিন্নভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন এবং কী কী পড়াতে পারেন, কী কী বিষয়ের উপরে পড়াতে পারেন, এই বিষয়গুলোর উপরে ভিডিও যেহেতু আমাদের প্রয়োজন রয়েছে দেখার, সে কারণে আমরা আজকে প্রাথমিকভাবে এই কয়েক মিনিটের মধ্যে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি বা শেয়ার করার চেষ্টা করছি। আমরা এই বিষয়গুলোর উপরে অবশ্যই খুব শীঘ্রই একটি একশো নম্বরের প্রশ্নপত্রের যে আলোচনা রয়েছে সম্পূর্ণ সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা আজকের যে আলোচনা দেখতে পাচ্ছি যে এই ছয়টি বিষয়, এই ছয়টি বিষয় আমরা যেগুলো বলেছি, যেমন আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ কত প্রকার, পরিবার, পরিবার কত প্রকার ও কী কী, বাসগৃহ, বাসগৃহ কত প্রকার ও কী কী, এবং আমরা প্রতিবেশীর সম্পর্কে আমাদের ছোটো সময় ধারণা দেবো, এবং বড় বড় নদীগুলো এবং বিভাগ এবং আমাদের প্রধান প্রধান যে ফসলগুলো রয়েছে সেগুলো, এবং বাংলাদেশের জাতীয় কবি এবং জাতীয় পতাকা বা আমাদের ছোট পরিবার বা বড় পরিবার, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো সঙ্গে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এগুলো আপনারা আপনাদের ছোটো সঙ্গে সঙ্গে আলোচনা করুন এবং আমরা খুব শীঘ্রই অন্যান্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি। আমরা বিভিন্নভাবে এই বাংলা ইংরেজি গণিত বিষয়ের উপরে একশো নম্বরের প্রশ্নপত্রগুলো এবং তার সঙ্গে আমরা সরাসরি যে নমুনা এবং তার সঙ্গে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি এর আগে। আশা করছি আমরা যারা নতুন দেখছি আজকে ভিডিওটি অবশ্যই আমরা পূর্বের ভিডিওগুলো দেখে আমাদের ছোটো সময়দের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে এখন থেকে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।